ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ওয়াশিংয়ে জব করি, এটা আমার অফিস। আমার 7 দিন নাইট, 7 দিন ডে করি। এখন আমার নাইট চলতেছে। সারা রাত জেগে জেগে মাল চেক, আর ভরপুর শীত, খুবই শীত আছে, তবুও আমাদেরকে নাইট ডিউটি করতে হয়। এই চাকরিটা খুব কষ্টের চাকরি, সবাই কষ্ট করি। কষ্ট করে মাস শেষে যখন বেতনটা পাই খুবই আনন্দ লাগে, কষ্টের কথা আমরা ভুলে যাই। ভাই, গার্মেন্টস চাকরিটা এত সহজ না, খুবই কঠিন। আর সবাই শখে আসে না, সবাই হচ্ছে কেউ অভাবে আসে, কিন্তু বাস্তবেই গার্মেন্টস চাকরিটা খুব কষ্ট। আর গার্মেন্টস চাকরি সবাই করতে পারে না। আর বাংলাদেশে যদি গার্মেন্টসটা না থাকতো তাহলে অনেক মানুষ না খেয়ে মরতো আর কোথায় যেত। বাংলাদেশে তো কোনো প্রতিষ্ঠাতা কোনো অনুষ্ঠান নাই। আর আমি সারা রাত জেগে জেগে মাল চেক করতেছি, খুবই কষ্ট হয় দাঁড়ায় থাকা, দাঁড়ায় থাকতে লাগে। আমাদেরকে 11 ঘন্টা দাঁড়ায় থেকে মাল চেক দিতে হয়। আর হেল্পার অপারেটর ওরাও কষ্ট করে মেশিনে। এই কাজটা হচ্ছে ভাই খুব কষ্টের। আর সবথেকে কষ্ট হচ্ছে রাত জাগাটা, 7 দিন নাইট 7 দিন ডে, এটা খুব কষ্টের, তাছাড়া কোনো কষ্টের নাই। আর মাসে তো বেতন পাই, ওই বেতনটা পাইলে মনে করেন সব কিছু ভুলে যাই, লাগে না জীবনে। তাই দেখা যাক কতদিন কাজ করতে পারি, আল্লাহ কতদিন কাজ করায়। তো এইভাবেই যে সারা জীবন কেটে যাবে, এটাই দোয়া করি।